আপনারা সবাই জানেন ওসমান হাদি, বড় কষ্ট হয়, বড় কষ্ট হয়। অল্প সময়ের মধ্যে এই যুবকটা ভারত আধিপত্য বিরোধী এমন সংগ্রাম করেছে, বাংলাদেশের কোন আলেম এইভাবে সংগ্রামের মধ্যে ঝাঁপিয়ে পড়তে পারে না। একটা অল্প বয়সের যুবক, কি চেতনা ছিল তার মধ্যে, সে ভয় করে না এক আল্লাহ ছাড়া। জোরে বলেন, কাকে ছাড়া? আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, গত রাতে আমি স্বপ্নে দেখেছি হাদিকে। আমি দেখেছি কয়েকজন যুবক একটা খোলা মাঠে খেলা করছে। আমি তার চেহারার মতো দেখে তাকে একজন যুবককে ডাক দিলাম, তাকে আমি ডাক দিলাম, তোমাকে তো ঠিক ওসমান হাদির চেহারার প্রতিচ্ছবি মনে হয় তোমার চেহারার মধ্যে, তোমার মধ্যে তো তার মতোই ইমান, বলিষ্ঠ ইমান আছে। ওই যুবকটি আমাকে বলেছে, কি বলেন হুজুর, ওসমান হাদির মধ্যে যে ইমান আছে এক জাররা পরিমাণ ইমান আমার মধ্যে নাই। ওসমান হাদির মধ্যে যে ইমান আছে, বলিষ্ঠতা আছে, আমি যুবকের মধ্যে ততটুকু ইমান নাই। আল্লাহু আকবার, কি ইমান আল্লাহ দান করেছেন। দোয়া করছি আজকে লক্ষ কোটি জনতা, বাংলাদেশের আপামর জনতা তার জন্য দোয়া করছে। আল্লাহর কাছে এতটুকু দৃঢ় বিশ্বাস আছে, আল্লাহর দ্বীনের জন্য, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য, ভারত বিরোধী আন্দোলন সংগ্রাম করার জন্য যে যুবকটা শহীদ হয়েছে, আশা করছি আল্লাহর কাছে এতটুকু বিশ্বাস, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিয়েছেন। জোরে বলেন আমিন। আমিনও বলতে পারেন না, আরো জোরে বলেন আমিন। আহারে, কি অপরাধ ছিল তার, কি অপরাধ ছিল তার। তার কথাগুলো যদি আপনারা শোনেন মিডিয়াতে, এই যুবকটা সব সময় বলেছে, আমি এক আল্লাহর ছাড়া কাউকে ভয় পাই না, আমি কারো পাহারাদার, আমার জন্য কোনো পাহারাদার রাখতে চাই না। আমি এতটুকু চাই যে কোনো মিছিলের সামনের সারিতে আমি থাকব, আর বাতিল আমাকে বুলেট নিক্ষেপ করে দিবে, আর আমি হাসতে হাসতে আল্লাহর দিদার লাভ করে ফেলব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছোট্ট একটা বাচ্চা, হয়তোবা 2-3 বছর হয়েছে কিনা আমি জানি না, একেবারেই অল্প বয়সের ছোট বাচ্চা। আমাদের প্রিয় ওসমান হাদি ভাই বলেছে, মিডিয়ার সামনে লোকদেরকে বলেছে, আমাকে যদি মেরে ফেলা হয়, আমি যদি শহীদ হয়ে যাই, আমি যদি শহীদ হয়ে যাই, আমার সন্তানটাকে আপনারা একটু দেখে রাখেন। আল্লাহু আকবার। সন্তানের মায়া করেন নাই, স্ত্রীর মায়া করেন নাই।
তিনি চেয়েছেন বাংলাদেশের জমিনে যেন ইনসাফ প্রতিষ্ঠা হয়। ও দুনিয়ার মুসলমানেরা, ও যুবকেরা, তোমরা কেন আজও ঘুমিয়ে আছো? বাংলাদেশের মানুষ, স্বাধীনতাকামী মানুষ, ভারতের আধিপত্য থেকে মুক্ত করার জন্য বাংলাদেশকে তারা ঝাঁপিয়ে সংগ্রাম করে তারা শহীদ হচ্ছে, আর তোমরা এখনো বসে আছো গুমপরানি মাসি পিসি মুদের বাড়ি যেও। একটা কথা দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে মনে রাখতে হবে, ও আমার দেশের যুবকেরা, ভালো করে মনে রাখো, যতক্ষণ পর্যন্ত তোমরা না জানবে যে হলো আমাদের চরম দুশ্মন, এই চিন্তাটা করতে যত দেরি হবে তোমাদের, বাংলাদেশ তত আগ্রাসী সৈনিকেরা আমাদের ভারতকে, আমাদের বাংলাদেশকে গিলে খাবে। এটা বুঝতে যত দেরি হবে তোমাদের, ততই আমাদের বিপদ সামনে আসবে। ভারত কখনোই কখনোই কোনোদিন বাংলাদেশের বন্ধু হতে পারে না, পারে না, পারে না, ঠিক কি না? এই দেশ থেকে আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আদ্য পর্যন্ত পুরা ইতিহাস দেখেন, বাংলাদেশ থেকে অসংখ্য সম্পদ, অসংখ্য মাল তারা লুটপাট করে নিয়েছেই, কিন্তু বাংলাদেশকে তার বিনিময়ে তারা কিছুই দিতে পারে না। বিগত সরকার যারা এই দেশের সরকার গঠন করেছে, তারা কেবলমাত্র ভারতের সাথে প্রীতি সম্প্রীতি গঠন করেছে, প্রেম করেছে, বন্ধুত্ব করেছে, শুধু এই কারণে তারা ক্ষমতায় টিকে থাকার জন্য, অন্য কোনো কারণে নয়, ঠিক কি না? এই জন্য একজন মুসলমানকে, একজন ইমানদারকে, একজন মুজাহিদকে এখনো সময় আছে, যারা আল্লাহর দিন চায়, যারা আমাদের এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়, সেই দলে আমাদের থাকতে হবে, ঠিক কি না? রাজনীতি হতে হবে ইসলামের পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, রাজনীতি হতে হবে ইসলামের পক্ষে না বিপক্ষে? এখনো সময় আছে, রাজনীতি করতে হবে অবশ্যই আল্লাহর দ্বীনের পক্ষে। যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হয়, আল্লাহর দ্বীন যদি প্রতিষ্ঠা থাকতো বাংলাদেশে, কখনো আমাদের যুবকদেরকে এইভাবে হত্যার শিকার হতে হতো না। ইসলাম সোনালী সমাজ উপহার দেয়, যেমনটা উপহার দিয়েছে মদিনা, যেমনটা উপহার দিয়েছিল মদিনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম মদিনা উপহার দিয়েছেন ইসলামী শাসন প্রতিষ্ঠা করে, ঠিক তেমনিভাবে বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, সেই সোনালী সমাজ আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার সাথে বলেন, আপনারা কি ইসলামিক দলে থাকতে চান না ইসলাম বিরোধী দলে? জোরে বলেন, ইসলামী দলে না ইসলাম বিরোধী দলে? অবশ্যই আমাদেরকে ইসলামী দলেই থাকতে হবে। আগামীতে ইসলামের পক্ষে যারা কাজ করবে তাদের পক্ষে আমাদের থাকতে হবে। যারা ভারত দালালি করবে, যারা ভারতের সাথে বন্ধুত্ব করবে, তাদেরকে আমরা প্রত্যাখ্যান করবো আগামী নির্বাচনে ইনশাআল্লাহ। নিক্ষেপ করে আল্লাহর পথের মুজাহিদদেরকে শাহাদাত বরণ করেছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দিয়ে তখনও শহীদদের শরীর থেকে রক্ত ঝরতে থাকবে। আল্লাহু আকবার।
আমাদের পরিচয় দাও, আমাদের পরিচয় চাও, দেখো আমাদের শরীর থেকে এখনো রক্ত ঝরছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বুঝতে পেরেছি, কিন্তু শহীদেরা একটা পরিচয় দাও। ও শহীদেরা, তোমরা আমার কাছে একটা জিনিস চাও, যে এই জিনিসটা চাইলে পরে আমি আল্লাহ তোমাদেরকে দিলে পরে আমি তৃপ্তি লাভ করব। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাবে শহীদরা বলবে, না না, আমাদের কোনো কিছু চাওয়ার নাই, যদি চাইতে হয় আমাদের কাছে আমাদেরকে আপনি আবার দুনিয়ার জমিনে পাঠায় দেন, বারবার আপনার দ্বীনের জন্য শহীদ হয়ে এইভাবে করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। শহীদদের যন্ত্রণা, নবীজি বলেছেন একটা পিপীলিকা কামড় দিলে যতটুকু যন্ত্রণা পাওয়া যায়, যারা শহীদ হয় তোমরা দেখছো তাদেরকে তীর নিক্ষেপ করছে, বুলেট নিক্ষেপ করছে, আল্লাহ বলছেন তাদের কষ্টটা এতটুকু সামান্য। শরীরে যখন একটা মাকড়, একটা পিপীলিকা যখন কামড় দেয় যতটুকু কষ্ট অনুভব করে, ঠিক শহীদেরা ততটুকু কষ্ট অনুভব করে। আল্লাহু আকবার। শহীদদের বিচার হবে? কথা বলে না, বিচার হবে? উহুদের যুদ্ধের দিন একজন লোক আসলেন রাসূলের কাছে, যুদ্ধের দামামা বেজে গেছে। ঠিক ওই সময় একজন লোক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই জিহাদে, এই যুদ্ধে যদি আমি মারা যাই তাহলে আমার অবস্থাটা কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি এই উহুদের ময়দানে, এই যুদ্ধে যদি তুমি মারা যাও, তুমি জান্নাতি হয়ে যাবে, তুমি শহীদ হয়ে যাবে। আল্লাহু আকবার। লোকটি খেজুর খাচ্ছিলেন, মনে মনে ভাবলেন খেজুর খেতে তো দেরি হয়ে যাবে, আর খেজুর খাওয়ার দরকারটা কি? হাতে খেজুর ছিল, মুখে খেজুর ছিল, নিক্ষেপ করে দিয়ে আল্লাহর দ্বীনের জন্য উহুদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার। জান্নাত দিবে, আর বিলম্ব কোথায়? আমি যদি শাহাদাত বরণ করি আল্লাহ আমাকে জান্নাত দিবে, সুতরাং খেজুর খেয়ে সময় নষ্ট করার দরকারটা কি? আল্লাহর দিদার লাভ করা হলো আমার সবচেয়ে বড় কামনা এখন। আমার ভাইয়েরা, এই জমিনে দেশকে রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, আদল ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের জমিনে আজও তখনকার সময়ের মতো আল্লাহ রসুলের জীবনীদের মতো, সাহাবীদের জীবনীর মতো, আল্লাহ রসুলের জীবনীদের মতো এখনো বাংলাদেশে সেই রকম ভাবে রক্ত দিতে হচ্ছে, ঠিক কিনা বলেন?
দেখেন, আহারে, আল্লাহ রাব্বুল আলামিন মোমেনদের কাছ থেকে আল্লাহ তাআলা জান এবং মালকে কিনে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন। জোরে বলেন, আমরা কি মোমেন না কাফের? জোরে বলেন, আমরা মোমেন না কাফের? এই আমাদের মতো মোমেনদের কাছ থেকে আল্লাহ কিনে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন জান এবং মালকে, আমাদের জানটাকে এবং আমাদের মাল যে আল্লাহ তাআলা দিয়েছেন, জান এবং মাল এই দুইটা জিনিস আল্লাহ কিনে নিয়েছেন আমাদের কাছ থেকে। লেনদেন কেনা বেচা হচ্ছে আল্লাহর সাথে। কার সাথে? জোরে বলেন, কার সাথে? কত দেখেন মায়া, আল্লাহর সাথে বান্দার সাথে কেনা বেচা হচ্ছে, ক্রয় বিক্রয় হচ্ছে। কি ক্রয় বিক্রয়? আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল্লাহ বলেন, তোমরা আমাকে জান দিবা, আমি তোমাদেরকে জান দিয়েছি। বলেন, আমাদের জানের মালিককে? আরো জোরে বলেন, আমাদের জানের মালিককে? আল্লাহ মাল দিয়েছেন, আমাদের মালের মালিককে? এই জন্যই তো আল্লাহ কত মানুষকে বাদশা বানায়, কত মানুষকে অর্থ সম্পদ দেয়, আবার কত মানুষকে ফকির বানায়। এই যে ধনী এবং দরিদ্র, ফকির এবং বাদশা, এই যে এর মধ্যে তারতম্য, এগুলি দেওয়ার মালিককে জোরে বলেন। আল্লাহ কম দিয়েও বান্দাকে পরীক্ষা করেন, আবার বেশি দিয়েও পরীক্ষা করেন। কম এবং বেশির মধ্যে আল্লাহ পরীক্ষা করেন। আল্লাহ বলেন, জান এবং মালকে আমি আল্লাহ কিনে নিয়েছি কি জন্য শোনো, এই জান এবং মাল যদি আমার কাছে বেচতে পারো, বিক্রয় করতে পারো, আমি আল্লাহ তার বিনিময়ে তোমাদেরকে জান্নাত দান করে দিব। আল্লাহু আকবার। জান এবং মাল যদি আল্লাহর কাছে বেচতে পারে, আল্লাহ বিনিময়ে কি দিবেন? আরো আস্তে কোন, কি দিবেন? আল্লাহ জান্নাত দিবেন জান এবং মালের বিনিময়ে। এই দুইটা জিনিস আমরা যদি আল্লাহর কাছে বেচতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, জান এবং মাল দেওয়ার পরে কাজ হলো, জান কি ঘরে শুয়ে শুয়ে জান দেওয়া যায় নাকি? জোরে বলেন, ঘরে শুয়ে শুয়ে কি জান দেওয়া যায় নাকি? জান দিতে হলে, মাল দিতে হলে জিহাদের ময়দানে যেতে হয়, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পরের অংশে বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান এবং মাল দেওয়ার পরে আমার মোমেন বান্দারা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। আল্লাহু আকবার।
তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করে। ফায়ুকতালুন আও ইউকতালুন, তারা নিজেরা মারে এবং মরে। মোমেনরা শুধু মায়ের খায় না, মায়েরও দিতে হয়, ঠিক কি না? শুধুমাত্র মায়ের খাবে এটা মোমেনদের কাজ নয়, মায়ের দিতেও হবে, খেতেও হবে, ঠিক কি না? এটা রাসূলের সর্বশ্রেষ্ঠ সুন্নত, মনে রাখবেন। মায়ের দেওয়া এবং খাওয়া এটা রাসূলের সর্বশ্রেষ্ঠ সুন্নত। আল্লাহু আকবার। আর আমাদের সুন্নত হলো তথাকথিত একেবারে মিষ্টি মিষ্টি সুন্নত, ঠিক কি না? যেগুলি গ্রান লাগায়, সুগন্ধি ব্যবহার করি, আতর ব্যবহার করি সুন্নত, কদু খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, এই ধরনের মজার মজার সুন্নতগুলো নিয়ে আমরা পড়ে আছি। অথচ সাহাবায়ে কেরামগণ নবীজির সর্বশ্রেষ্ঠ সুন্নতগুলো তারা জীবনে আদায় করেছেন। প্রত্যেকটা সাহাবীদের ঘরের মধ্যে, প্রত্যেকটা সাহাবীদের ঘরের মধ্যে, নবীদের মধ্যে সুন্নত ছিল, ঘরে ছিল তরবারি, তলোয়ার ছিল ঘরে, মশক ছিল, পানি ছিল সামান্য, আর বেশি কিছু ছিল না। এগুলি ছিল নবীদের সর্বশ্রেষ্ঠ সুন্নত। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুইটা কাজ, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। এই জিহাদের মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনদেরকে জান্নাত দিবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা নিজেরা মরবে এবং মারবে। মনে রাখতে হবে, এই পৃথিবীতে আল্লাহ তাআলা জিহাদ করাকে ফরজ করেছেন। কি করেছেন বলেন? ফরজ করেছেন জিহাদ করা। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা জমিনের মধ্যে, আল্লাহর দ্বীন, আল্লাহর জমিনের মধ্যে তোমরা সংগ্রাম চালিয়ে যাও, ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাও যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিন থেকে ফিতনা দূর না হয়ে যাবে। আমাদের জমিনে ফিতনা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ দ্রোহী কাজ, ইসলাম বিরোধী কাজ আছে না নাই? চাঁদাবাজি, সন্ত্রাসী, খুনাখুনি আছে না নাই? এই যেগুলি সব হলো ফিতনা। এগুলি কি? জেনা করা, ব্যভিচার করা, সুদ খাওয়া, মদ খাওয়া, এরপরে জুলুম করা, অন্যায়ভাবে কারো উপর লাঠিসোঁটা নিক্ষেপ করা, এগুলি সবগুলো হলো দুনিয়ার ফিতনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সংগ্রাম করা এদের বিরুদ্ধে, যারা আমার দ্বীনের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তাদের বিরুদ্ধে তোমরা সংগ্রাম করো। আর তারা ততক্ষণ পর্যন্ত তোমরা সংগ্রাম করবা যতক্ষণ পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহর দ্বীনটা বিজয়ী হিসাবে একমাত্র আল্লাহর জন্য না হয়ে যায়। এই জমিনের মধ্যে দিনটা কেবলমাত্র কার জন্য হবে? আরো জোরে বলেন, কার জন্য হবে? এই দিনটা কেবলমাত্র আল্লাহর জন্য হতে হবে, ঠিক কি না?
কিন্তু আমরা এই দিনকে বিক্রি করে দিয়েছি মানব রচিত মতবাদের কাছে। এই দিনটাকে বিক্রি করে দিয়েছি আমরা শুধুমাত্র কেবলমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এর মধ্যে সীমাবদ্ধ রেখে বাকি সব কিছুর মধ্যে দিন নাই। শুধু মসজিদে আসলে দিন আছে, হজ করলে দিন আছে, রোজা রাখলে দিন আছে, যাকাত দিলে দিন আছে, কিছু দান সদকা করলে দিন আছে। কিন্তু আপনি ব্যবসা করেন, সেখানে আল্লাহর দিন আছে না নাই? জোরে বলেন। রাজনীতিতে দিন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? রাজনীতিতে দিন আমরা মানি না, মনে করি মসজিদে আসলে, টুপি পরলে, দাড়ি রাখলে, নামাজ কালাম পড়লেই দিন হয়ে গেছে। কিন্তু রাজনীতির সাথে আমরা জড়িয়ে যাই শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমরা জড়িয়ে যাই মানুষ যা করে সেগুলি বানানো জিনিস নিয়ে। একজন মুমিন, একজন ইমানদার ইসলাম মানে না এমন কাজে জড়িত হওয়া যাবে? কথা বলে না, জড়িত হওয়া যাবে? ইসলাম যারা চায় না এই জমিনে, তাদের দলে কি সামিল হওয়া যাবে? যাবে না। সাহাবায়ে কেরামগণ জিহাদের লালন পালন করতেন, তাদের হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে। উহুদের ময়দানে হযরতে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবেরের পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের শেষে বিশ্বনবীর কাছে আসলেন, এসে দেখেন নবীজির কাছে জাবেরের পিতার লাশটা, আব্দুল্লাহর লাশটা সামনে দাঁড়ানো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লাশটা কি আমার আব্বার? হ্যাঁ, তোমার আব্বার। এই কথা বলেই হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের, তুমি কেন কাঁদো? কি হয়েছে? তুমি এই জন্য কাঁদো কেন? তোমার আব্বা শাহাদাত বরণ করেছে এই কারণে নাকি? জাবের, তুমি চোখের পানি ফেলো না, জানো নাকি তোমার আব্বার অবস্থাটা এমন কি, এখন কি অবস্থা? এখন স্বয়ং আল্লাহ রহমতের ফেরেশতাগুলো দিয়ে তোমার আব্বাকে ছায়া দান করছে, তুমি কেঁদো না। শাহাদাত বরণ করার পরে আব্দুল্লাহকে জিজ্ঞেস করা হলো, জাবের, তুমি কি জানো আল্লাহ রব্বুল আলামিন তোমার পিতা আব্দুল্লাহর সাথে আল্লাহর সাথে কি কথোপকথন হয়েছে, তুমি কি জানো নাকি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই ব্যাপারে তো আল্লাহ এবং তার রাসূল সবচেয়ে ভালো জানেন। নবীজি বললেন, জাবের রে, তোমার পিতা আব্দুল্লাহর সাথে কথা হয়েছে, আল্লাহর সাথে তোমার পিতা আব্দুল্লাহর সাথে কথা হয়েছে। কি কথা?
ইন্তেকালের পরে, শাহাদাত বরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিতাকে জিজ্ঞেস করেছে, ও আব্দুল্লাহ, তুমি আমার কাছ থেকে কি চাও? তুমি যে আমার দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছ, আমি আল্লাহ খুব সন্তুষ্ট হয়ে গেছি। বলেন দেখি আমরা কার সন্তুষ্ট চাই? আরো জোরে বলতে হবে, কার সন্তুষ্ট চাই? আল্লাহর সন্তুষ্ট চাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আব্দুল্লাহ আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি সন্তুষ্ট হয়েছি তোমার দ্বীনের জন্য শহীদ হয়ে। আমি বুঝতে পেরেছি শহীদ হওয়ার পরে শাহাদাতের মর্যাদা কি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আব্দুল্লাহ, এখন আমার কাছে তুমি যা চাও তাই দেওয়া হবে। আব্দুল্লাহ বললেন, আল্লাহ আপনার কাছে আমি এখন কি চাইব? আপনি তো সব কিছু নিয়ামত আমাকে দান করেছেন, আমি পরিতৃপ্ত হয়েছি। আল্লাহ বলেন, না, কিছু চাও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ আমাকে যদি কিছু চাইতে হয় আবার আমাকে দুনিয়ায় পাঠিয়ে দেন, আমি আবার আপনার পথে জিহাদ করে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমার জীবনটা আবার বিলীন করতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আব্দুল্লাহরে তুমি তো জানো আমি যাদেরকে দুনিয়ার জীবন থেকে শাহাদাতের মাধ্যমে অথবা অন্য কোনো পন্থায় মৃত্যু দিয়ে আমার কাছে নিয়ে এসে পড়েছি, তাদের আর আমার কাছে আবার দুনিয়ার মধ্যে ফেরত যাওয়া যাবে না। আব্দুল্লাহ আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ, যদি ফেরত নাই যাওয়া যায় তাহলে আপনার কাছে একটা মাত্র অনুরোধ, তাহলে আমাকে বলে দেন, দুনিয়ার মানুষকে জানায় দেন, তারা যেন জানে আল্লাহর পথে শহীদ হওয়ার মর্যাদা কত আল্লাহর কাছে বেশি। এটা আপনি জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের কাছে জানায় দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরোধে বললেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যারা আমার পথে সংগ্রাম করে শহীদ হয়ে মারা যায় তাদেরকে তোমরা মৃত্যু তো বলবা দূরে থাক, মৃত্যু হয়েছে এটা ধারণাও তোমরা করিও না। তার কারণ হলো তারা জীবিত। আমি আল্লাহর পক্ষ থেকে আমি আমার পথের মুজাহিদদেরকে, শহীদদেরকে আমি রিজিক দিয়ে থাকি। আল্লাহু আকবার। আমি রিজিক দিয়ে থাকি, তারা কখনো মরে না, শহীদেরা কখনো মারা যায় না। কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহর আদালত দাঁড় করায় দিবেন, তখন জান্নাতীদেরকে জান্নাতে, জাহান্নামীদেরকে জাহান্নামে যখন মীমাংসা করে দিবেন, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের মাঝখান থেকে সামনে দিয়ে কিছু লোক বিনা হিসাবে, বিনা পারমিশনে তারা জান্নাতের দিকে দৌড়াতে থাকবে।
আল্লাহর কাছ থেকে জান্নাত এবং জাহান্নামের মীমাংসা করে যখন দিবেন, কিছু লোক জান্নাতে, কিছু লোক জাহান্নামে চলে যাবে। এর মধ্যে কিছু লোক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দিয়ে বিনা পারমিশনে, বিনা হিসাবে দৌড়াতে থাকবে জান্নাতের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা কারা শোনো, তোমাদের পরিচয় দাও, কি হয়েছে তোমাদের, তোমাদের পরিচয় দাও। আজকে আহকামুল হাকিমিন, আমি সবচেয়ে বড় বিচারক, আমার চাইতে বড় বিচারক কেউ না, কিন্তু আজকের দিনে তোমরা কে আমার কাছে কোনো পারমিশন নেওয়া ছাড়াই জান্নাতের দিকে দৌড়াচ্ছ? লোকেরা বলবে, না না, আমাদের পরিচয় দেওয়া দরকার নাই। আল্লাহ বলবেন, কেন না, তুমি আমার কাছে অন্তত আমাকে পরিচয়টা দাও, তোমার নাম কি, তোমার পিতার নাম কি?